আপনারা জানেন, একটু আগেই নিউজ হয়েছে, রংপুরে একজন কোটা সংস্কার আন্দোলনকারী আবু সাঈদ, তাকে পুলিশ গুলি করে নির্মমভাবে হত্যা করেছে। চট্টগ্রামে দুইজনকে হত্যা করেছে। এই যে তিনজন ছাত্রকে খুন করলো, এর জন্য দায়ী কে বন্ধুগণ? এর জন্য দায়ী স্বৈরাচার শেখ হাসিনা। শেখ হাসিনা নির্দেশ দিয়ে দিয়েছে ছাত্রলীগকে বেপরোয়া হওয়ার জন্য। আজকে ছাত্রলীগ বেপরোয়া হয়ে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপরে কিভাবে হামলা করেছে। আজকেও ছাত্রলীগ সশস্ত্র অবস্থান নিয়েছে এবং পুলিশ তাদেরকে প্রোটেকশন দিচ্ছে। রংপুরে আমরা দেখলাম সেখানে সাধারণ শিক্ষার্থীরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা রাজপথে নেমেছিল, অথচ তাদেরকে কিভাবে নির্মম ভাবে রক্তাক্ত করা হলো, গুলি করে হত্যা করা হলো। আমরা বলতে চাই, এই হত্যার জবাব জনগণকে দিতে হবে। এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ নয়, এই আন্দোলন ইতিমধ্যে গণ আন্দোলনে পরিণত হয়েছে বন্ধুগণ। যে কারণে আজকে ছাত্ররা নেমেছে রাজনৈতিক দল হিসেবে, আজকে আমরা নেমেছি গণ অধিকার পরিষদ, এনডিএম এবং আমার বাংলাদেশ পার্টি, তিনটি দল মিলে আমরা এই পল্টনে আমার ভাইদেরকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার প্রতিবাদে মিছিল করেছে। সারা বাংলাদেশের মানুষকে বলবো, আপনাদেরকে এই মিছিলে সামিল হতে হবে। আমরা ছাত্র ভাইদেরকে বলতে চাই, আপনারা আর একা নয়, আপনাদের সাথে আমরা রয়েছি। প্রয়োজনে আমরা ছাত্রদের সাথে সরাসরি যোগদান করব। ছাত্রদেরকে বলতে চাই, তোমরা এগিয়ে যাও, যে লড়াই শুরু হয়েছে এই লড়াই থেকে আমাদেরকে পিছনে দেওয়ার কোনো সুযোগ নাই। এখন আমাদের সামনে হয় মৃত্যু অথবা ইতিহাস। আপনারা যে লড়াই শুরু হয়েছে এই লড়াইয়ে আপনারা কি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে প্রস্তুত আছেন? যদি পুলিশ বাধা দেয়, ছাত্রলীগ যুবলীগ হামলা করে, কেউ কি পালিয়ে যাবেন? এখন আমাদের পাল্টা প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই লড়াই জনগণের বিজয়ের লড়াই।